নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। আজকে হচ্ছে মেয়ে যেখানে নাচ শেখে সেখানে একটা বাৎসরিক অনুষ্ঠান হয় বছরে একবার, সেখানেই যাচ্ছি। তো চলো আমি গিয়ে দেখাচ্ছি। মোটামুটি আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আমারও একটা নাচ আছে, যেহেতু মেয়ের স্কুল থেকে গার্জেনরাও করতে পারে, তো সেহেতু দুজনাই রেডি হয়ে চলে গেছি। এই হচ্ছে সেই মাঠটা, যে মাঠটায় অনুষ্ঠানটা হবে। এই মাঠটা যারা আগে আমার ব্লগ দেখেছো তারা আশা করি চিনতে পারবে মাঠটা। এই মাঠটাই হচ্ছে সেই পুষ্প প্রদর্শনীটা হয়েছিল, মেলা আর কি, ফুলের মেলা যেটা। এই মাঠেই হচ্ছে মেয়েদের অনুষ্ঠানটা হবে। চলো যাই, গিয়ে দেখি। এই যে মঞ্চ টঞ্চ মানে রেডি করা হয়ে গেছে। চলো ভিতরে গিয়ে, এই যে এটা হচ্ছে মেকআপ রুম, সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে মেকআপ করতে। এই যে মেয়েও বসে পড়েছে মেকআপ করতে, মেয়ের বেস মেকআপটা হচ্ছে। আর এই যে আমি ভিডিও করে নিচ্ছি। এই যে সবাই বড় ছোট পুচকে যারা আছে সব লাইনে দেওয়া, যে যার মতো বসে পড়েছে লাইন দিয়ে মেকআপ করতে। এখানেও একটা পুচকি হচ্ছে বেস মেকআপ করছে, এই কাকু দুটো বেস মেকআপ করছে। আর ওইদিকে কাকু দুটো হচ্ছে মানে ফুল মেকআপটা করে দিচ্ছে। এই যে মেয়ে বেস মেকআপ করে ফুল মেকআপের দিকে চলে গেছে। তা চলো আমি দেখাই তোমাদের ছোট্ট ছোট্ট করে সব কিছু। আর এই যে এক মেয়ের আমি চুল বেঁধে দিয়েছিলাম, তো তাই বলছি দে তোর ভিডিওটা নেই। আর এই যে মেয়ে ফুল মেকআপ করে রেডি, আমি একটু ভিডিও করে নিলাম ফুল মেকআপের, কেমন হয়েছে তোমরা জানিও। ফুল মেকআপ করে এখানে চলে এসেছে ড্রেসারের কাছে ড্রেস পরতে। এই যে সব লাইন দিয়ে দেখো সবাই ড্রেস হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওই যে আমার মেয়েটাও দাঁড়িয়ে রয়েছে ড্রেস নিয়ে লাইনে। ড্রেসারের কাছে ড্রেস পরে মেয়ে রেডি, মেয়ের সাজ কমপ্লিট। এবার বসে গেছি আমি মেকআপে, base makeup complete. Base makeup করে এই যে এই দাদাটা আমাদের ফুল মেকআপ করে দিচ্ছিল, মানে বেস মেকআপের পরে এই দাদার কাছে আমরা এসেছিলাম ফুল মেকআপের জন্য। তো মোটামুটি করছিল মেকআপ। মেকআপ করে এই যে আমার ফুল মেকআপটা। এবার গয়নাগাটি পরেছিলাম, কিন্তু সে ভিডিওটা নেওয়া হয়নি, এত ব্যস্ত ছিলাম মেয়ে আমি দুজনাই। তো মেকআপ করে দুজনাই মেকআপ ডান করে টিফিন খেতে চলে এসেছিলাম। টিফিন টিফিন খেয়ে ওই যে দিদির সাথে একটু ছবি তোলা হচ্ছিলো। তারপরে ওই যে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটা শুরু করা হলো। দিদি স্টুডেন্টরা নাচ করছিল, এর মধ্যে ছোটোটা ছিল, মেয়ের ফার্স্ট নাচ ছিল, মেয়ের এটা সেকেন্ড লুক ছিল, এটা সেকেন্ড নাচ ছিল মেয়ের, পিঙ্গা গোপারি। এটা আমার ডান্স ছিল। এটা হচ্ছে লাস্টের যে সবাই মিলে ডান্সটা, এইটা হচ্ছে ডান্স। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল। এটা হচ্ছে দিদির ফুল গ্রুপ, নাচের দিদির। তো তোমাদের জন্য ভিডিওটা তুলে ধরেছি এখানেই। ভালো থেকো, টাটা সবাই।